সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অতীতের এবং বর্তমানের ঢাকা শহর নিয়ে Quran কি বলছে, এই হচ্ছে বিষয়। আর এই ভিডিওতে অবাক করা কিছু তথ্য রয়েছে যা আপনাদের কাজে আসবে ইনশাআল্লাহ। প্রথমে আসুন আমরা Quran এর ষোলো নম্বর সূরা নাহালের একশো বারো নম্বর আয়াত এবং চোদ্দ নম্বর সূরা ইব্রাহিমের সাত নম্বর আয়াত, এই দুটি আয়াত মাথায় বসাই, তাহলে আমরা বুঝতে পারব। আল্লাহ বলছেন, ওয়াদারাবাল্লাহু মাসালান ক্বরিয়াতান কানাত আমিনাতাম মুতমাইন্নাতান ইয়াতিহা রিজকুহা রাগাদাম মিন কুল্লি মাকান ফাকাফারাত বিআনউমিল্লাহ ফাআযাকাহা আল্লাহু লিবাসাল জু'i ওয়াল খাউফি বিমা কানু ইয়াসনাউন। আল্লাহ একটি জনপদের দৃষ্টান্ত দিচ্ছেন, যে জনপদটি একসময় সুখ শান্তিতে সমৃদ্ধ ছিল, চারদিক থেকেই পর্যাপ্ত রুজি রোজগার সেখানে আসতো, কিন্তু সেখানকার লোকজন আল্লাহ তাআলার দান নিয়ামতের প্রতি অকৃতজ্ঞ হয়ে যায়। ফলে আল্লাহ তাআলা তাদের কাজকর্মের দরুন তাদেরকে ভয় এবং ক্ষুধার পোশাক পরিয়ে দেন। তো অতীতের ঢাকা এবং বর্তমানে ঢাকার চিত্র এইভাবে আল্লাহ তুলে ধরেছেন। অতীতে অনেক সমৃদ্ধিতে ভরপুর ছিল, সুখ শান্তি ছিল, আর এখন ভয় এবং ক্ষুধার পোশাক ঢাকাবাসীর প্রত্যেককে আল্লাহ পরিয়ে দিয়েছেন অকৃতজ্ঞ হওয়ার কারণে। এমনকি পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশ সালে নতুন বাংলাদেশ পাওয়ার পরেও চোদ্দ নম্বর সূরা ইব্রাহিমের সাত নম্বর আয়াতের দৃষ্টিতে এই জাতি বড়ই অকৃতজ্ঞ। ওয়া ইস্তাআযানা রাব্বুকুম লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। তবেই তো তোমাদের রবের ঘোষণা হলো, তোমরা যদি অকৃত তোমরা যদি কৃতজ্ঞতা প্রকাশ করো তাহলে নিশ্চয় আমি সহযোগিতার হাত বাড়িয়ে দিব, আর যদি অকৃতজ্ঞ হও নাফরমানির মাধ্যমে তাহলে জানবে আমার আযাব বড়ই কঠিন। এ কথা সত্য সুনিশ্চিত। তো আমরা কৃতজ্ঞতা প্রকাশ করতে চাচ্ছি না। আর এমন একজন লোক আমরা পেয়েছি যে লোকটির বয়স ছিয়াশি বছর, একটু তার কোনো ব্যাংক ব্যালেন্সের আশাও নেই, যে কোনো সময় দুনিয়া ছেড়ে চলে যাবেন, সেই professor doctor Mohammad Yunus sir. এই গুণীকে আমরা কদর করতে চাচ্ছি না। আর এই গুণীকে বিপদে ফেলানোর জন্য সবচেয়ে বড় যে গং কাজ করে চলেছে, সেই গংয়ের প্রধান হচ্ছে শতাব্দীর শ্রেষ্ঠ মীরজাফর খ্যাত আসিফ নজরুল। সে ওই ঢাকায় থাকে।
এখন যারা ঢাকার নাগরিক, ঢাকার অধীনে যারা বসবাস করছেন, তাদেরকে দুটি শাস্তি আল্লাহ দিয়ে রেখেছেন। একটি হচ্ছে তারা ভয় এবং আতঙ্কে থাকে আর ক্ষুধার জ্বালায় তাদের ঘর থেকে বের হতে হয়। কিন্তু যখন বের হয় তারা কিন্তু জানে না যে আবার আমরা বাসায় সুস্থভাবে ফেরত যেতে পারবো কিনা। ঢাকার একটি জায়গা রয়েছে ফার্ম গেট। হঠাৎ দেখতে পেলেন কতগুলো মানুষ একজন মানুষকে আঘাত করে চলেছে, আর সে আপনাকে বলছে ভাই সাহায্য করেন। আপনি দয়া দেখাতে গিয়ে রক্ষা করতে এগিয়ে গেলেন, আপনার বিপদ হতে পারে। ওরা আপনার সব কিছু নিয়ে যেতে পারে, কারণ তারা সংঘবদ্ধ প্রতারক চক্র। এই ঢাকাতেই রয়েছে, সাবধানে থাকতে হবে। ওভারব্রিজের উপর মহিলা কাঁদছে যে সে যার সাথে দেখা করবে তার মোবাইল কল দিতে হবে, তার মোবাইল একটি কল দেবে, কিন্তু তার কাছে টাকা নেই। বলবে আপনার মোবাইল দিয়ে সেই লোকের নাম্বারে মিস কল দিলে সে ব্যাক করবে। আপনি কল দিলেন তো ফাঁদে পড়লেন। ওরা নিরীহ মানুষ দেখে তাদের নম্বর সংগ্রহ করে ও পরবর্তীতে সেই নাম্বারে কল করে লোভনীয় প্রস্তাব দেয়। রাজি হলে আপনাকে তাদের আস্তানাতে নিয়ে ব্ল্যাকমেইল করবে। এ হচ্ছে ঢাকা শহর। শাহবাগ বলেন, মহাখালী বলেন, যাত্রাবাড়ি বলেন, জ্যামে আটকে আছেন, নানা ধরনের লিফলেট বিতরণ হচ্ছে, যেমন দুর্বলতা, রোগে, নানা লোভে আপনাকে ফাঁদে ফেলার ব্যবস্থা, এমন বলে যে রুম ডেটের ব্যবস্থা আছে, আপনি তাদের প্রতারণায় পড়েছেন, সব কিছু হারাবেন। ঢাকা শহরে হচ্ছে। রাস্তার সুন্দর চোখের বোরকা পরা নারী আপনার সাথে কথা বলতে চায়, প্রেমের প্রস্তাব নয়, কিন্তু ইশারা, যে আপনি ভাববেন একটু চেষ্টা করলে কাছে পাবেন। যদি তাই ভাবেন তবে ধরা পড়ার সম্ভাবনা শতভাগ, আপনাকে আস্তানায় নিয়ে নেবে। তারপর আর কিছু আপনার করা লাগবে না, সব হারাবেন। মেয়ে দিয়ে ব্ল্যাকমেল করা হচ্ছে। এই শহরের নামই ঢাকা শহর। প্রতিনিয়ত হচ্ছে, মনে রাখবেন। গাবতলী বলেন, সাইদাবাদ বলেন কিংবা সদরঘাট বলেন, মাওয়া, রিচা, দৌলতদিয়া ফেরিঘাটে বসে আছেন, দেখলেন যে বাইরে তাস, লুডো ইত্যাদি খেলছে, কাছে গেলেন, ফেসে গেলেন। যাত্রাপথে অপরিচিত লোকের সাথে মতবিনিময় করবেন, মনে চাচ্ছে। আপনি যে স্থানে যাবেন সেই স্থান যেন আপনার পরিচিত হয়, নইলে ফেসে গেলেন। রেলগাড়ির ছাদে চলাচল করা থেকে আপনাকে বিরত থাকতে হবে, কারণ একদল ছেলে পাওয়া যায় যারা রেলের ছাদের উপর থেকে ছিনতাই করে ছাদ থেকে ফেলে দেয়। এটি রেলে যারা যাতায়াত করেন তাদের নলেজে এসে গেছে। লঞ্চে যদি কম যাত্রী থাকে উঠবেন না, সেখানেও এই চক্র রয়েছে। যারা দ্রুত যাতায়াতের জন্য স্পিড বোটে যাতায়াত করবেন তারা টাকা বা মূল্যবান কিছু সাথে নেবেন না, কারণ দেখা গিয়েছে যে একদল আছে যারা বোট ছাড়ার পর নির্জন স্থানে বোট ভিড়িয়ে ছিনতাই করে আপনাকে নামিয়ে দিতে পারে। হেঁটে যেতে হলে বিভিন্ন বাসের মাঝখান দিয়ে আপনার যাওয়া কখনো উচিত হবে না, কারণ নেশাখোর ওত পেতে থাকে ছিনতাইয়ের জন্য। ঠিক গাবতলীতেও একের পর এক ঘটনা অতীতে ঘটেছে, এখনও ঘটে। এছাড়াও যাতায়াতের সময় এই জাতীয় অন্যান্য ব্যাপারে সতর্ক থাকতে হবে। সচেতনতা সৃষ্টিতে আপনাকে আমাকে এই কথাগুলি আগে বাড়াতে হবে। তাহলে আমরা যারা নতুন ঢাকা শহরে যাচ্ছেন তাহলে কিছুটা হলে তাদের উপকার হবে। আর এই ঢাকা শহরে শতাব্দীর শ্রেষ্ঠ মীরজাফর খ্যাত ডক্টর আসিফ নজরুল স্যারের প্রেমের এবং পরকীয়া বিয়ে নিয়ে কিছু প্রতারণার গল্প আপনাদের শোনাবো, তাহলে আপনারা বুঝতে পারবেন এই লোকটি কিন্তু একসময় বলেছিল, আহারে আল্লাহ যদি আমাকে একটু সুযোগ দিতেন কত রাত দিন এক করে ভালো কাজ করতে পারতাম। আর এই লোকটি আজ বড় বড় ঘটনাগুলির বিচার করছে না, একেবারে ভারতের পা চাটা। আর এই ডক্টর আসিফ নজরুল গংরাই ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের চারিপাশে ঘিরে ধরেছে। আর রয়েছে কিছু ভারতের পা চাটা বিএনপির সেই বুড়ো নেতা। এই নেতাদের কারণে এই দেশ আবার চলে যাচ্ছে ভারতের পেটে, যদি আপনারা সোচ্চার না হন। আর যারা এই দেশকে স্বাধীন করলেন তারা যদি সংসদে না যেতে পারেন তো এই দেশ আবার চলে গেছে ভারতের পেটে। এবার আসুন এই আসিফ নজরুল গং, এদের ইতিহাস এতটা ভয়াবহ, এরাই আজ আমাদের দেশের হাল ধরেছে জোরপূর্বক। আল্লাহ তাআলা শান্তির পৃথিবীতে সবচেয়ে ঝুঁকিপূর্ণ কাজ হলো বিবাহ করা। ভাগ্যক্রমে সঠিক জীবনসঙ্গী পেয়ে গেলে সব ঠিক হয়ে যাবে, আর তা না হলে কবর পর্যন্ত মানিয়ে নিতে হয়।
এই আসিফ নজরুলের এমন কিছু ইতিহাস রয়েছে যেগুলি আমাদের জাতি জানে না। এখন অবশ্য সাংবাদিক ইলিয়াসের মাধ্যম দিয়ে অনেক কিছু জানা সম্ভব হয়েছে। মিডিয়ার পর্দায় রুদ্ধশ্বাস বিশ্লে বিশ্লেষক ডক্টর আসিফ নজরুল ছিলেন অনেকের চোখে আদর্শের প্রতিচ্ছবি, কিন্তু আলোর নিচেই লুকিয়ে থাকে অন্ধকার, এটি আমরা অধিকরা জানি না, যা এই আসিফ নজরুলের ব্যাপারেও। আমাদের দেশের মানুষ তো হুমায়ুন আহমদের পাগল, হুমায়ুন আজাদের পাগল, আবার সেই জাফর ইকবালের পাগল, যারা আমাদের দেশের ছেলে মেয়েদেরকে এমন কিছু জিনিস খাইয়ে দিয়েছে মনে হয় যেন শ্রীপুরের বড়ি। আলোর নিচেই লুকিয়েছিল এক এক অন্ধকার ছায়া, যা ঢেকে রেখেছিল একের পর এক ভাঙ্গা ঘর, প্রতারিত নারী আর পাথর বুকে চেপে রাখা নীরব কান্না। প্রথম স্ত্রী অদিতি, আসিফ নজরুলের ছাত্রী, আমরা এখন সবাই জেনে গেছি, যাকে বিয়ে করেছিলেন চাপে পড়ে অনৈতিক সম্পর্কের খেসারত দিয়ে, সেই সংসার টেকেনি। আসিফ নজরুল শুধুই অনৈতিক সম্পর্ক গড়তে চেয়েছিলেন, বিয়ে তো কখনো করতে চাননি। এরপর এলো রোকেয়া প্রাচী, গুণী গুণী অভিনেত্রী, সাহসী এক নারী। তারা বিয়ে করলেন দুই হাজার চার সালে। কন্যা সন্তান রিমঝিমের মুখে জীবনের নতুন স্বপ্ন এঁকে নেওয়া শুরু হলো, কিন্তু এ স্বপ্ন ছিল ফাঁক, এই স্বপ্নে ফাঁক ছিল, কারণ রোকেয়া প্রাচীর এই সংসারের কাগজে নাম থাকলেও আসিফ নজরুলের হৃদয়ের জায়গা দখল করেছিল অন্য কেউ। সেই অন্য কেউ ছিলেন কথা সাহিত্যিক হুমায়ুন আহমদের মেয়ে শিলা আহমেদ। তখন থেকেই চারিদিকে কানাঘোষা, আসিফ নজরুল আর শিলা কি বিয়ে করেছে? শিলার তখন স্বামী অপুর ঘরে, যাকে ধুমধাম করে বিয়ে করেছিলেন, সেই সংসারে ছিল দুই ফুটফুটে সন্তান। অথচ অদ্ভুত এক অদৃশ্য সুতার টানে ভিন্ন দুই ঘরের মানুষ আসিফ নজরুল ও শিলা জড়িয়ে পড়েছিলেন গোপন অভিসারে। দুই হাজার তিন সালে গুঞ্জন চরমে ওঠে, খবর রটে আসিফ নজরুল এবং শিলা বিয়ে করেছেন। এমনকি শোনা যায় হুমায়ুন আহমেদ এই খবর শুনে হৃদরোগে আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি হন। চারিদিকে ছড়িয়ে পড়ে হাহাকার, গুঞ্জনার চোখের জল।
সে সময় আসিফ নজরুল শুধু বললেন, আমি শিলাকে বিয়ে করিনি, তবে করব না এমনও বলিনি। তাই এই অসমাপ্ত বাক্যই যেন ভবিষ্যতের এক ট্রেলার হয়ে রয়ে যায়। দুই হাজার তেরো সালে আসিফ নজরুল ডিভোর্স দেন রোকেয়া প্রাচীকে। তারপরই যাকে নিয়ে এক যুগ ধরে কানাঘোষা সেই শিলা আহমদকে বিয়ে করেন নিজের চেয়ে আঠারো বছরের ছোট পরকীয়া প্রেমিকাকে। কাজী অফিসে তোলা আসিফ নজরুল শিলার বিয়ের ছবি, যা বিয়ের দুই মাস পরে ভাইরাল হয়। তার আগেই অনেক কিছু শেষ হয়ে গিয়েছিল। শেষ হয়েছিল রোকেয়া প্রাচীর স্বপ্ন, ভেঙে গিয়েছিল অপুর সংসার। সন্তানদের সামনে দাঁড়িয়ে লজ্জায় মুখ ঢেকেছিলেন অপু আর রোকেয়া প্রাচী। শুধু একটি প্রশ্ন বুকের ভিতরে জমিয়ে রেখেছিলেন, আমার সাথে বৈবাহিক সম্পর্ক রেখেও পরকীয়া চালিয়ে গেল পাষণ্ডটা, পরকীয়া প্রেমিকাকে বিয়ে করতে কিনা আমাকে তালাকও দিল। আসিফ নজরুলকে বিয়ে করার আগে রোকেয়া প্রাচী বিয়ে করেছিলেন পুলিশ সার্জেন্ট আহাদ পারভেজকে। আহাদ পারভেজের মৃত্যুর পর অসহায় প্রাচীর দিকে হাত বাড়ান আসিফ নজরুল। শিলা ও আসিফ নজরুলের বিয়েতে শিলার পরিবার মুখ ফিরিয়ে নিল। বাবার বয়সী আসিফ নজরুলের সাথে পরকীয়ায় জড়িয়ে শিলার বিয়ে করার সিদ্ধান্ত তাদের কাছে ছিল লজ্জার আর এক নাম। শিলা আসিফ নজরুলের সন্তান একটি, হয়তো ভালোই আছে তারা, কিন্তু এই সম্পর্কের পিছনে পড়ে আছে তিনটি ধ্বংসস্তূপ, অদিতি, প্রাচী, অপু। আছে তিনটি শূন্যতা, যেখানে ভালোবাসা নয়, জমা হয়েছে অভিমান, অবিশ্বাস আর ঠকিয়ে দেওয়া দীর্ঘশ্বাস। শিলার বাবা হুমায়ুন আহমেদও বিয়ে করেন তার মেয়ের বান্ধবী শাওনকে। এই জন্য প্রথম স্ত্রী গুলতেকিন খানকে তিনি ডিভোর্স দিয়েছিলেন। গুলতেকিনের পরে বিয়ে করেছিলেন আফতাব আহমেদ নামের একজন সাহেব আমলাকে। আর যে গুলতেকিন খানকে আসিফ নজরুল একসময় ভাবি ডাকতেন, তিনি এখন তার শাশুড়ি মা। এ পরিহাস নয়, এক নিষ্ঠুর বাস্তবতা, যেখানে আসিফ নজরুলের নৈতিক স্খলন, প্রতারণা এবং বিশ্বাসঘাতকতা ছিল পদে পদে। প্রতিটি পরকীয়ার আড়ালে থাকে কিছু না বলা কান্না, যা রাতের পর রাত নিঃশব্দে কাঁদে, কোনো বিচার না চেয়ে। শুধু একটাই প্রশ্ন ছুড়ে দিয়ে যায়, শেষ পর্যন্ত প্রতারক আর বিশ্বাসঘাতকরাই কি জিতে যায়? তো নতুন বাংলাদেশ গড়বেন কি করে? এই ডক্টর আসিফ নজরুলের এই যে কাজ আজ আমরা দেখে চলেছি, বিচার না হওয়া, বিচার না করা, পিছনে ভারতের গোয়েন্দা সংস্থা র জব্বরভাবে তাকে গলা টিপে ধরেছে। আর তারই কারণে ডক্টর ইউনূস স্যারের চারিপাশে একের পর এক ফারুকি টাইপের লোক, ভারতের গোয়েন্দা সংস্থা তৈরি করা লোক। তো ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার কি করবেন একা? তো এই ঢাকা শহরে এই টাইপের প্রতারণার ফাঁদে পড়তে হয় মানুষকে, আর গোটা বাংলাদেশই পড়েছে এখন। তাই আসুন আমরা সবাই কৃতজ্ঞতা প্রকাশ করি। নতুন বাংলাদেশ পেয়ে আমরা ওই সকল লোকদেরকে একপাশে রেখে দিই যারা এই জুলাইয়ের শহীদদের রক্তের উপরে দাঁড়িয়ে স্লোগান দিচ্ছে আমরা ইলেকশন চাই। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন।